আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, গর্ভাবস্থায় টমেটো খেলে কি হয়। সবার পরিচিত রসে টইটুম্বর এই টমেটো, যা শুধু সবজি নয় ফল হিসেবেও খাওয়া যায়, কিন্তু এটি খেলে গর্ভাবস্থায় কি উপকার পাবেন, কি কি ক্ষতি হতে পারে, গর্ভের বাচ্চার সাথে কি ঘটতে পারে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটা দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গর্ভবতী মহিলাদের কি কি খাবেন সে সম্পর্কে সতর্ক থাকতে বলা হয়। তাদের ডায়েটে ফল এবং সবজি থাকা উচিত। তবে অনেক গর্ভবতী মহিলারা ভাবেন যে তারা গর্ভাবস্থায় টমেটো খেতে পারবেন কিনা। টমেটোতে vitamin A, vitamin C, iron, calcium, sodium এবং অন্যান্য খনিজ দিয়ে পূর্ণ হয়। টমেটো কেবল নিরাপদই নয়, এগুলো বেশ কয়েকটি স্বাস্থ্যকর উপকারিতাও রয়েছে। প্রথমে জানবো গর্ভাবস্থায় টমেটো খাওয়ার উপকারিতা। টমেটো কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস। কার্বোহাইড্রেট গর্ভবতী মহিলাদের অলসতা কাটাতে এবং গর্ভের বাচ্চার স্বাস্থ্যকর বিকাশে সহায়তা করে। টমেটোতে ভিটামিন সি, ভিটামিন এ থাকে, যা রোগ প্রতিরোধক ক্ষমতা শক্তিশালী করে, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং প্রসবের পরে টিস্যুর মেরামতে সহায়তা করে। টমেটোতে ভিটামিন কে রয়েছে, যা রক্ত ক্ষয় রোধ করে এবং রক্তক্ষরণের ঝুঁকি হ্রাস করে। তাছাড়া টমেটোর ফাইবারযুক্ত উপাদান হজম সিস্টেমকে স্বাস্থ্যকর এবং মজবুত রাখে। টমেটোতে থাকা উচ্চ পরিমাণের ভিটামিন সি বাচ্চার ত্বক, হাড়, মাড়ি এবং দাঁত গঠনে সহায়তা করে। তাছাড়া টমেটোতে অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন থাকে, যা শিশুদের কোষের ক্ষয়, প্রিক্লাম্পসিয়া এবং জন্মগত অক্ষমতা প্রতিরোধ করে। তাছাড়া লাইকোপেন ক্যান্সার সৃষ্টিকারী রেডিক্যালের বিরুদ্ধেও লড়াই করতে পারে, ফলে গর্ভবতী মহিলাদের জরায়ু ক্যান্সার, মলদ্বারের ক্যান্সার ইত্যাদি থেকে রক্ষা করে। অনেকের মতে গর্ভাবস্থায় টমেটো খেলে বাচ্চার বর্ণ ফর্সা করতে সাহায্য করে। টমেটোর নিকোটিনিক অ্যাসিড খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং গর্ভাবস্থায় বাচ্চার হার্টকে সুস্থ রাখে। টমেটো রক্তকে বিশুদ্ধ করতে এবং শরীরের বিভিন্ন অংশে এর সঞ্চালন উন্নত করতে পারে। গর্ভাবস্থায় নিয়মিত টমেটো খেলে ডায়াবেটিসের চাপ বা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। এখন আমরা জানব গর্ভাবস্থায় টমেটো খাওয়ার ঝুঁকি। গর্ভাবস্থায় টমেটো সালাদ, সস বা রান্না করে খেতে পারেন, তবে টমেটো মাঝারি পরিমাণের খাওয়া গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ। যদি তারা প্রচুর পরিমাণের খান তবে কিছু সমস্যা হতে পারে, যেমন অম্বল বা গ্যাস, অ্যাসিড রিফ্লাক্স, মূত্রাশয় সংক্রান্ত সমস্যা মানে ঘন ঘন প্রস্রাবের চাপ পেতে পারে। তাছাড়া কিডনির সমস্যা বা মাইগ্রেনের ব্যথাও দেখা দিতে পারে।
আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন একজন গর্ভবতী হিসেবে বাচ্চার সঠিক বৃদ্ধি এবং নিজের শরীরের পর্যাপ্ত পুষ্টি পাওয়ার জন্য আপনি নিয়মিত লাল টকটকে রসে টইটুম্বুর টমেটো খেতেই পারেন, তবে সেটা অবশ্যই পরিমিত পরিমাণের খেতে হবে, তা না হলে হিতে বিপরীত হতে পারে। ভিডিওটা দেখে যদি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।